জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। SASTRO KOTHA চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে আরও ভালো তথ্যমূলক ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। এমন কিছু উপায় বা কতগুলো নিয়ম আছে যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার বাড়িতে কোনো সময় ঝগড়া হবে না, শরীরে মারাত্মক রোগ প্রবেশ করবে না। আপনারা যদি আপনার বাড়ির ছেলে যদি বেকার থাকে সে কাজে লেগে যাবে, আপনার ঘরের বাস্তুদোষও কেটে যাবে। সে যে কোনো কাজেই হোক না কেন সে অবশ্যই একটা সরকারি জব, বেসরকারি জব অবশ্যই কিছু একটা পেয়ে যাবে। আর এই কিছু উপায়গুলো তিন মাস ধরে পালন করতে হবে, তারপরেই আপনি ফল পাবেন। যার আয় বেশি হচ্ছে সে সেই সময় আপনার আয় হবে কিন্তু ব্যয়টা কম হবে। অবশ্যই কথাগুলো মন দিয়ে শোনার চেষ্টা করবেন। তো আপনাকে একটা লাল কাপড়, লাল আসন, লাল শালু আর একটা নারকেল নিয়ে তাতে সাতটা লবঙ্গ দিয়ে শালুটাকে বেঁধে নিন। আর যে কোনো জল ভরা ঘটে বসিয়ে দিন। ঘটের ভেতরে গঙ্গা জল অবশ্যই যেন থাকে। সব কিছু ঘটের উপরে বসিয়ে দিয়ে এই এই নিয়মগুলো আপনাকে সাধারণত শনিবার ও মঙ্গলবার লাল আসনে বসে মন্ত্রগুলোকে জপ করতে হবে। যেমন নম বাগেশ্বরায় নম, নম হনুমতে নম। আর এই সন্ন্যাসী নম বাজায় নম, নম কুমায় বাসুদেবায় হরে গোবিন্দায় নম নম, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রত ক্লেশনাশায় গোবিন্দায় নম নম। তো অবশ্যই এই কিছু সাধারণ উপায় ও নিয়মগুলো মেনে চলুন। তো আপনার বাড়িতে সবসময় হাসি খুশি সুখ শান্তিতে ভরে থাকবে, আপনার পরিবারে সবসময় মঙ্গল হবে। তো অবশ্যই এই কিছু সাধারণ নিয়মগুলো মেনে চলুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।